একে আপনি এটা কি করছেন?
কি করলাম?
আপনি ওইদিকে ফিরে ঘুমাচ্ছেন কেন?
ও, আমি সবসময় এইভাবে ঘুমাই, কমফোর্ট।
না না, ওইদিকে ফিরে ঘুমানো যাবে না তো। আমি আপনার বিয়ে করা বউ না, আপনি আমার দিকে ফিরে ঘুমাবেন। আমি যতক্ষণ না ঘুমাবো আমাকে দেখবেন। আসেন।
মানে তুমি যতক্ষণ না ঘুমাবো আমার তোমার দিকে ততক্ষণ তাকায় থাকতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আমাকেই দেখবেন। আমার মতো সুন্দর বউ কোথায় পাবেন? না দেখে উপায় আছে? শোন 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 না, এভাবে এভাবে আমার দিকে।
হ্যাঁ,
এবার ঠিক আছে।
কোনো সমস্যা?
এই যে ব্রাশ করেন, সকাল হচ্ছে না?
এটা তো আমার ব্রাশ না।
এটা তো আমার ব্রাশ, আমি এটা দিয়ে ব্রাশ করছি। এখন থেকে আপনি এটা দিয়ে ব্রাশ করবেন। দুজনে একটা ব্রাশ দিয়ে ব্রাশ করলে ভালোবাসা বাড়বে না? নেন, হ্যাঁ করেন, বড় করে। আ আ।
আচ্ছা, আমি কি বাচ্চা শিশু? আমার কেন এরকম প্রতি বেলা বেলা উঠে উঠে খাওয়াই দিতে হবে?
উমা, আপনি আমার একমাত্র জামাই, আমি থাকতে আপনি কষ্ট করে হাত দিয়ে কেন খাবেন? এটা কখনোই হবে না। এই মা ফোন দিছে, একটু ফোনটা ধরেন না, লাউড স্পিকারে দেন। হ্যালো মা,
কেমন আছিস রে মা?
অনেক ভালো আছি। তোমার জামাইকে খাওয়াই দিচ্ছি। তোমার জামাইকে পেয়ে আমিও খুশি, আমাকে পেয়ে তোমার জামাইও খুশি।
খুব ভালো। আচ্ছা, তুই নাকি আসতে চাচ্ছিস না? বিয়ের পর যে মেয়েদের জামাইকে নিয়ে বেড়াতে আসতে হয় সেটা কি জানিস না?
এই কে বানাইছে মা? দুই দিন হইতে পারলো না, এখন কেন ওই বাড়িতে যাব? 22 বছর তো থাকলাম ওই বাড়িতে, থাকি না কিছুদিন এইখানে।
আরে বোকা মেয়ে, ওখানেই তো থাকবি, কিছুদিনের জন্য বেড়াতে আয়।
না মা, আমি এখন যেতে পারবো না। সবে মাত্র বিয়েটা করছি, সবে মাত্র সংসার শুরু করছি, জামাই সেবা যত্ন করতেছি, ভালো লাগতেছে, নতুন বউ বউ ফিল হইতেছে। এখন আমি ওই বাড়িতে গেলে আবার আমার অবিবাহিত ফিল হবে। আমি আমার এই ফিল নষ্ট করতে পারবো না, অনেক কষ্টে বিয়েটা করছি।
জামাইটা কি মনে করবে বলতো? দে ফোনটা একটু জামাইকে দে, কথা বলি।
জামাই তো যেতেই চায় না মা। জামাই বলতেছে যে 6-7 মাস পরে যাব।
হ্যাঁ মা, আসসালামু আলাইকুম। মা, আমরা না হলে পরেই যাই। সাথী যেহেতু এখানে কমফোর্ট ফিল করতেছে, থাকুক না হয় কিছুদিন।
রাখি মা, কেটে দিছি, নাহলে বক বক করেই যাবে, ব্রেনটা ওয়াশ করবে। কিন্তু আমি এখন ওই বাড়িতে যেতে পারবো না বাবা, সবে মাত্র সংসারটা শুরু করছি।
কালকে কিন্তু আমার অফিসে যেতে হবে।
হুম, বিয়ে করতে পারলেন না, এখন কিসের অফিস? আপনার অফিসের বসের মাথায় কি কাণ্ডজ্ঞান কিছু নাই? নতুন বউ ঘরে রেখে কি অফিস করতে যায়? আমি পারবো না একা একা থাকতে, আপনাকে ছাড়া আমার ভালো লাগে না।
নতুন বিয়ে তো আমার, নতুন বউ আমার, অফিসের বসের তো আর বিয়ে না। অফিস তো আর আমার জন্য থেমে থাকবে না। আমি যদি অফিসে না যাই চাকরি তো থাকবে না।